নমস্কার আমি উর্ণা শুরু করছি প্যারালাই ছলক ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন দৌড় চলছে ইস্ট বেঙ্গল এর দৌড় চলছে সুপার সিক্স এ ওঠার লক্ষ্যে আইএসএল এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার সোমবার যুব ভারতীতে খুব কঠিন ম্যাচে খেলতে নামছে মোহনবাগান বেঙ্গালুরুর বিরুদ্ধে বদলার ম্যাচ পাশাপাশি যেহেতু ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে গোয়া তাই এই ম্যাচ হারলে শিলজয়ের দৌড়ে ভীষণ চাপে পড়ে যেতে হবে এই অবস্থায় সুনীলদের বিরুদ্ধে দিমি ও স্টুয়ার্ট দুজনকেই বাইরে রেখে দল করতে চলেছেন মলিনা একসঙ্গে নামাতে পারেন কামিন্স ম্যাকলরেনকে আশিক খেলার মতো তৈরি ঠিকই তবে রবিবার অনুশীলনে তার পায়ে সমস্যা হওয়ায় একটু চিন্তা বেড়েছিল তবে বড় কিছু নয় মলিনা যেমন আত্মবিশ্বাসী তেমনজিও ফোকাস করছেন পারফরমেন্সে সতীর্থদের নিয়েও বেশ আত্মবিশ্বাসী দিমিং ডিফারেন্ট দিস ইজ লাইফ আই এম নোট অফ

ভারতীয় ফুটবলের লিডার লেজেন্ড ক্যাপ্টেন সুনীল ছেত্রী আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নিলে কি হবে এখনো সত্তর পঁচাত্তর মিনিট তিনি ভয়ঙ্কর এখনো একই ভাবে গোল করে চলেছেন তাই সুনীলকে এখনও সমীহ করতেই হচ্ছে যথেষ্ট সতর্ক মলিনাংস

বিশাল কাইদ নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন তার খেলা নিয়ে উদ্বেগ ছিল শিবিরে তবে ম্যাচের আগের দিন কোচ মলিনা স্পষ্টই জানিয়ে দিলেন নো প্রবলেম মিশাল হেড গট আ হিট फ्रॉम জর্দান্লাসমাঞ্চ এ হিজ থিওট 20 ফুল ট্রেনিং রাইট বাট আই होप হি ক্যান বি হি ক্যান বি রেডি ফর টুমরো

really good squad a lot of players really good players and in the last match i was thinking uh, the best 11 to face chennai was the 11 players who were in the line গ্যালারির টিফো নিয়ে এবার এর কাছে অভিযোগ জানালো মোহনবাগান সুপার জায়ান্ট শুক্রবার যুবভারতীতে ইস্টবেঙ্গল বনাম কেরালা ব্লাস্টার্স ম্যাচে ইস্টবেঙ্গল সমর্থকরা একটি টিফোনিয়ে মাঠে এসেছিলেন স্টেডিয়ামে সেই টিফোতে রেফারির বিরুদ্ধে মোহনবাগানকে সুবিধা পাইয়ে দেওয়ার বার্তা দিয়ে কটাক্ষ করা হয়েছিল সেই টিফোন নিয়েই আপত্তি জানিয়ে অভিযোগ করেছে মোহনবাগান তাদের বক্তব্য এই টিফো ফুটবলের স্পিরিটের বিরোধী এই টিফোনিয়ে কিভাবে মাঠে ঢুকতে দেওয়া হল কিভাবে স্টেডিয়ামে এই টিফো থাকলো এই নিয়েই মোহনবাগান সুপার জায়েন্ট শেষ ম্যাচে ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে ইস্টবেঙ্গল আপাতত তাদের প্রস্তুতিতে ছুটি দিয়েছেন কোচ অস্কার ব্রুজো শনিবার ও রবিবার লাল হলুদের অনুশীলনে ছুটি ছুটি কাটাতে গোয়ায় গিয়েছেন অস্কার সেখানে স্ত্রী ও কন্যার সঙ্গে ছুটি কাটাচ্ছেন তিনি ফুটবলাররা কলকাতাতেই নিজেদের মতো করে সময় কাটাচ্ছেন সোমবার থেকে প্রস্তুতিতে নামার কথা রয়েছে ইস্টবেঙ্গলে তবে কোচে ফেরার ওপরই নির্ভর করছে সেটা তিনি যদি একান্তই সময়ের মধ্যে আসতে না পারেন সেক্ষেত্রে একদিন পিছোতেই পারে লাল হলুদের অনুশীলন ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে অ্যাবে ম্যাচে নামবে লাল হলুদ ব্রিগেড তার আগে কেরালার জয়টাই তাদের বাড়তি আত্মবিশ্বাস জোগাচ্ছে দলের পারফরমেন্সেও বেশ খুশি রয়েছেন অস্কার এবার তারা মুম্বাই বাদ করতে পারে কিনা না সেটাই দেখ শহরে এসেছেন তাও বেশ কয়েকটা দিন হয়ে গেল লাল হলুদ জার্সিতে মাঠে নেমে সকলে নজরও কেড়েছেন রিচার্ড সেলিস কিন্তু এই ভেনেজুয়েলান তারকাই হোটেল থেকে বেরোতে পারছেন না কার্যত হোটেলেই বন্দি তিনি না অন্য কোনো কারণ নয় সমস্যা একটাই তার ভাষা সমস্যা আর সেই জন্যই হোটেলের বাইরে কোথাও খুব একটা যাচ্ছেন না তিনি স্প্যানিশ ছাড়া কোনো ভাষাই সেভাবে বোঝেন না রিচার্ড সেলিস এই কারণে মাঠেও নাকি মাঝে মধ্যে বেশ সমস্যায় পড়তে হচ্ছে সকলকে বিশেষ করে ভারতীয় ফুটবলারদের মাঠে সেলিসের সঙ্গে কমিউনিকেট করাটাই কখনো কখনো কঠিন হয়ে পড়ছে কিছু কিছু সময় তিনি বল বাড়ালেও ভাষা সমস্যার জেরে দেখা দিচ্ছে বোঝাবুঝির অভাব আর তাতেই খেলার সময় মাঝে মধ্যে সমস্যায় পড়ে যাচ্ছেন ভারতীয় ফুটবলাররা তবে এই সমস্যার সমাধান শীঘ্রই হয়ে যাওয়ার ব্যাপারেও আশাবাদী সকলে দশ মিনিটের ভুলভাল ফুটবলে শেষ হয়ে গেল মোহাম্যাডানের লড়াই বাহাত্তর মিনিট পর্যন্ত মুম্বাইকে আটকে রেখেছিল মহাম্যাডান কিন্তু গৌরব বোরা এবং গোলরক্ষক ছেত্রীর ভুল বোঝাবুঝিতে প্রথম গোল দশ মিনিটের মধ্যে আরও দুটি গোল হজম করে ম্যাচ থেকে ছিটকে গেল মহাম্যাডান বেতন নিয়ে ডামাডোল তিন দিন প্র্যাকটিস নেই তা সত্ত্বেও শক্তিশালী মুম্বাইয়ের বিরুদ্ধে তাদের ঘরের মাঠে লড়াই জমিয়ে তুলেছিলেন মহাম্যাডান ফুটবলাররা কিন্তু ওই দশ মিনিটের স্পেলেই সব শেষ ওই শূন্য গোলেই হারল চেন্ন সভের দল এম বিজয়ন। ভারতীয় ফুটবলের অন্যতম সেরা এক নক্ষত্র ভারতীয় ফুটবলে তার অবদান এক কথায় অনস্বীকার্য অর্জুন পুরস্কার আগেই হাতে উঠেছে এবার বিজয়ন পদ্মশ্রী গত শনিবারই নাম ঘোষণা হয়েছে পদ্মশ্রী পাচ্ছেন ভারতীয় দলের লিভিং লেজেন্ড আই এম বিজয়ান এমন পুরস্কারে তিনি যে আপ্লুত তা বলার অপেক্ষা রাখে না একই সঙ্গে নিজের মনের কথা চেপে রাখতে পারেননি তিনি এই পুরস্কার সমস্ত ভারতের ফুটবল সমর্থকদেরই উৎসর্গ করছেন আই এম বিজয়ান সমর্থকদের ভালোবাসাতেই ক্রমশ এগিয়ে গিয়েছেন তাদেরকেই নিজের অন্যতম সেরা পুরস্কার উৎসর্গ করছেন তিনি বিজয়ন জানিয়েছেন আমি এই পুরস্কার দেশের সমস্ত ফুটবল সমর্থকদের উৎসর্গ করছি কারণ আজ আমি যা হতে পেরেছি সবই তাদের জন্য আমি জানি না যে আমি কতটা ভালো ফুটবলার কিন্তু সমর্থকদের থেকে যে ভালোবাসা আমি পেয়েছি সেটাই আমার কেরিয়ারে অন্যতম সেরা প্রাপ্তি দেশের জার্সিতে আন্তর্জাতিক ফুটবলের দ্রুততম হ্যাট্রিকের রেকর্ড রয়েছে আই এম বিজয়নেরই শুধুমাত্র তাই নয় তিনবার ফেডারেশনের সেরা ফুটবলারও হয়েছেন তিনি পদ্মশ্রীপে তিনি যেমন গর্বিত তেমনি বিজয়ন মনে করেন এই পুরস্কারটা আগামী প্রজন্মকে ফুটবলের প্রতি আরও বেশি আগ্রহী করে তুলবে আমি জানি না আমার এই পুরস্কার ভারতীয় ফুটবলকে কতটা সাহায্য করতে পারবে তবে একটা কথা বলতে পারি এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ফুটবল নিয়ে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ যোগাবে আর সেটা যদি হয় তাতেই বুঝবো সার্থকতা এসেছে ব্রাজিল মানেই ফুটবলের দেশ গোটা বিশ্ব জুড়ে রয়েছে ব্রাজিল অনুরাগী বিশ্বের যেখানেই ব্রাজিল খেলুক ব্রাজিল ব্রাজিল আওয়াজ ওঠে এটা তো একদিনে হয়নি বছরের পর বছর দশকের পর দশক ফুটবল শিল্পে ফুটবল জাদুতে গোটা বিশ্বকে মোহিত করে এসেছে ব্রাজিল পেলে গ্যারিনচিয়া রোনাল্ডো রোনাল্ডি নাহদের দেশের ফুটবলে ছন্দে তুলেছে গোটা বিশ্ব কিন্তু সেই ছবিটা কি এবার বদলাতে চলেছে বেশ কয়েক বছর হলো ব্রাজিলের ফুটবলে নেই সেই মাদকতা ব্রাজিলের ফুটবলার বিশ্বের মন জয় করতে পারছে না ব্রাজিল আর সেই ব্রাজিল নেই এটা তো সিনিয়র দলের অবস্থা আর জুনিয়র স্তরে কি পরিস্থিতি তা দেখিয়ে দিল অনূর্ধ্ব কুড়ি ফুটবলে ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ ব্রাজিলকে ছয় শূন্য করে উড়িয়ে দিল আর্জেন্টিনা বিস্ময়কর ফল প্রশ্ন উঠছে তাহলে কি ব্রাজিলের ভবিষ্যৎও হতাশাজনক তরুণদের মধ্যে পরবর্তী প্রজন্মের মধ্যে কি তাহলে সেই প্রতিভা নেই ফুটবলের দেশে কি ফুটবল প্রতিভায় টান পড়ল কি হলো ব্রাজিলীয় ফুটবলের প্রিমিয়ার লিগে ইপসুইস টাউনের বিপক্ষে প্রত্যাশিত জয় ছিনিয়ে নিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের শীর্ষস্থান আরো সুদৃঢ় করল লিভারপুল নিজেদের ঘরের মাঠে ইফসুইস টাউনকে চার এক গোলে উড়িয়ে দিল তারা অলরেডদের জয়ে এদিন জোড়া গোল করেন কোডি গাক্প এই ম্যাচে একটি গোল করে লিভারপুলের হয়ে একশো গোলের মাইলফলক ফলক ছোলেন মোহাম্মদ সালাও প্রিমিয়ার লিগের অন্য ম্যাচে উলফসের বিপক্ষে এক শূন্য গোলের জয় পেয়েছে পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে থাকা আর্সেনালও তবে লিভারপুল ও আর্সেনাল জিতলেও এদিন হারের মুখ দেখতে হলো তিন নম্বরে থাকা নটিংহাম ফরেস্টকে বনমাউথের কাছে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে তারা যদিও এই হারের পরও তেইশ ম্যাচে চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে তিনিই থাকল তারা একই ম্যাচ খেলে আর্সেনালের পয়েন্ট সাতচল্লিশ আর এক ম্যাচ কম খেলে লিভারপুলের পয়েন্ট তিপ্পান্ন অবশেষে জয়ের স্মরণীতে ফিরল ম্যানচেস্টার সিটি শুরুতে নিজেদের ভুলে পিছিয়ে পড়লেও শেষ পর্যন্ত তিন এক গোলে তারা হারালো চেলসিকে দ্বিতীয়ার্ধে দুরন্ত ছন্দে থাকা আর্লিং হাল্যান্ড এবং ফিলফোর্ডেনের গোলে নিজেদের জয় নিশ্চিত করে পেপ পেপগুয়ার্দিওয়ালা দল এই জয়ের ফলে তেইশ ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে চার নম্বরে উঠে এলো সেটি অন্যদিকে একই ম্যাচ খেলে চল্লিশ পয়েন্ট নিয়ে ছয় নেমে গেল চেলসি রিয়াল মাদ্রিদের জার্সিতে ফরাসি তারকা কিলিয়ান এমবাপের প্রথম হ্যাট্রিকের সাক্ষী থাকলো হোসে জোরিয়া স্টেডিয়াম সেখানেই লালিগার ম্যাচে রিয়াল ভায়াদেলিতকে তিন শূন্য গোলে উড়িয়ে দিল রিয়াল মাদ্রিদ আগের ম্যাচে লাল কার্ড দেখায় এদিন খেলতে পারেননি ব্রাজিলিয়ান তারকা ভিনিশিয়াস জুনিয়ার যদিও তাঁর অভাব বুঝতেই দেননি এমবাপে এই জয়ের ফলে একুশ ম্যাচে ঊনপঞ্চাশ পয়েন্ট নিয়ে নিজেদের শীর্ষস্থান আরও মজবুত করলো রিয়াল বেশ কিছুদিন ধরেই লিভারপুলের সঙ্গে মোহাম্মদ সালাহ চুক্তি নবীকরণ নিয়ে নানা গুঞ্জন সামনে আসছে মনে করা হচ্ছিল এই জানুয়ারিতেই হয়তো সেই কাজ সম্পন্ন হবে কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি তার ফলে এই লিভারপুল ছাড়ার আশঙ্কা আরও স্পষ্ট হচ্ছে দু হাজার সতেরো সালে লিভারপুলে যোগ দেন এই মিশরীয় তারকা এমনকি লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ জয়ের অন্যতম নায়কও ছিলেন সালাও। বর্তমানেও সেরা ছন্দে রয়েছেন তিনি চলতি মরসুমে সব মিলিয়ে বত্রিশ ম্যাচে তেইশ গোলের পাশাপাশি সতেরোটি অ্যাসিস্টও রয়েছে তাঁর ঝুলিতে এবার লিভারপুল ছাড়ার আগে নিজের শেষ ইচ্ছের কথা জানালেন তিনি সালাও বলেছেন ক্লাব ছাড়ার আগে আরেকবার ইংলিশ প্রিমিয়ার লিগ জিততে চান তিনি সালাও সেই স্বপ্ন সত্যি হয় কিনা না তা তো সময়ই বলবে অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা ভারতকে জিতিয়ে রেকর্ডও গড়লেন তিলক বর্মা টানা চারটি টি টোয়েন্টি ইনিংসে অপরাজিত তিনি গত দশই নভেম্বর দক্ষিণ আফ্রিকা সফরে দ্বিতীয় টি টোয়েন্টিতে কুড়ি রান করে আউট হয়েছিলেন তারপর চারটি ইনিংসে তিনি অপরাজিত এখনো পর্যন্ত একশো বল খেলে তিনশো রান করেন তিনি তিলাক ছাপিয়ে গিয়েছে নিউজিল্যান্ডের মার্ক চাপম্যানকে দু সালে চাপম্যান দুশো রান করেছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে চেন্নাইয়েও দুরন্ত জয় ভারতে বাহাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলে ম্যাচের নায়ক তিলাক বার্মা এই মুহূর্তে তার পারফরমেন্স নিয়েই চলছে চর্চা তবে তিলক বর্মার মুখে কিন্তু সূর্যকুমার যাদবেরই নাম সূর্যের জন্যই যে তার এই সাফল্য তা মানতে কোনো দ্বিধা নেই এই তারকা ব্যাটারের টি টোয়েন্টি দলে তিন নম্বর পজিশনের জন্য তিলক বর্মার ওপর বারবারই ভরসা রেখেছেন সূর্যকুমার যাদব সেটাই নাকি তার আত্মবিশ্বাস ক্রমশ বাড়িয়েছে ম্যাচ জয়ের পরই সূর্যের বন্দনা তিলকের মুখে রঞ্জি ট্রফিতেই নিজের ভুল ধরতে পেরেছেন শুভমান গিল কেন টেস্টে ভালো খেলতে পারছিলেন না কর্ণাটকের বিরুদ্ধে সতরান করে নিজেই জানালেন তিনি পরপর রান না পাওয়ায় তার উপর চাপ তৈরি হয়েছিল অনেক সময় পঁচিশ তিরিশ রান ভালোভাবে করলেও বড় রান করতে পারছিলেন না তিনি জানিয়ে উদ্বেগ তৈরি হয়ে গিয়েছিল গিলের মনে মানসিক চাপ বাড়ছিল সেই চাপের কারণেই ভালো বড় ইনিংস খেলতে পারছিলেন না তিনি মনে করছেন শুভমান গিল দীর্ঘ বারো বছর পর রঞ্জি ট্রফিতে ফিরতে চলেছেন বিরাট কোহলি মুম্বাইয়ে সেই প্রস্তুতিতেই নেমে পড়লেন তিনি সঞ্জয় বাঙ্গারের তত্ত্বাবধানেই রঞ্জি ট্রফির ম্যাচে নামার প্রস্তুতি শুরু করেছেন বিরাট ঘাড়ের যন্ত্রণার জন্য গত ম্যাচে দিল্লির হয়ে মাঠে নামতে পারেননি তিনি সেই ম্যাচে বিশ্রীভাবে হেরেছে দিল্লি এবার তাদের সামনে রেলওয়ে আগামী তিরিশে জানুয়ারি নামবে দিল্লি ব্রিগেড তারই প্রস্তুতি এবার শুরু করে দিলেন বিরাট কোহলি রঞ্জিতে এই রোহিত শর্মার প্রত্যাবর্তন খুব একটা ভালো হয়নি এখন সকলের নজর যে বিরাট কোহলির দিকেই রয়েছে তা বলাই বাহুল্য ব্যাটারদের চূড়ান্ত ব্যর্থতা আর তাতেই নক আউটের আশা কার্যত শেষ বাংলার ঘরের মাঠে হরিয়ানার কাছে দুশো তিরাশি রানে হারল লক্ষ্মীরতন শুক্লার বঙ্গব্রিগেড কল্যাণীতে শেষ ইনিংসে একশো রানের গন্ডিও টপকাতে পারল না বাংলা মাত্র পঁচাশি রানই শেষ বঙ্গশিবির ঋদ্ধিমান সাহা অপরাজিত থাকলেও তাকে সঙ্গ দেওয়ার মতো কেউই ছিলেন না এদিন প্রথম ইনিংসে বাংলার পারফরমেন্সটুকু বাদ দিলে কল্যাণীর পিচে হরিয়ানার দাপটি ছিল শেষ তিন দিন ধরে দ্বিতীয় ইনিংসে বাংলার বিরুদ্ধে কার্যত রানের পাহাড় তৈরি করেছিল হরিয়ানা তিনশো উনসত্তর রান তাড়া করতে নেমেছিলেন অনুষ্টুপ মজুমদাররা কিন্তু শুরু থেকেই হরিয়ানা বোলারদের ধাক্কায় বিসামাল হয়ে পড়েন অঙ্কিত ঋত্বিক থেকে সুদীপ অনুষ্টুপরা ঋদ্ধিমান সাহা অবশ্য একটা চেষ্টা চালিয়েছিলেন কিন্তু তাকে সঙ্গ দেওয়ার মতো কেউই ছিলেন না 85 রানে শেষ হয়ে যায় বাংলা সেই সঙ্গে নকআউটের আশাও কার্যত অনেকটা ক্ষীণ হয়ে গেল বঙ্গ ব্রিগেড ক্রিকেট ফুটবল ছাড়াও বাকি সব খেলার আপডেট কি দাবা হকি ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে টোকিও এবং প্যারিস দুই অলিম্পিক্সে ভারতীয় হকি দলের পদক জয়ের অন্যতম কারিগর ছিলেন পি আর সিজেশ অবসর নেয়ার পর এখন ভারতীয় দলের কোচিংয়ের দায়িত্ব সামলাচ্ছেন এবার তাকে পদ্মভূষণে সম্মানিত করতে চলেছে ভারত সরকার পাশাপাশি পদ্মশ্রী পাচ্ছেন ভারতের প্যারা প্যারাঅ্যাথলিট হরবিন্দর সিং প্রথম ভারতীয় তীরন্দাজ হিসেবে প্যারালিম্পিক্সে সোনা জিতেছেন তিনি একই সঙ্গে কুস্তির কিংবদন্তি কোচ সত্যপাল সিংকেও দেয়া হচ্ছে পদ্মশ্রী সম্মান অস্ট্রেলিয়ান ওপেনে নিজেদের টেনিস জীবনের তৃতীয় গ্র্যান্ডস্যাম ফাইনাল খেলতে নেমেছিলেন জার্মান তারকা আলেকজান্ডার জেরেপ এবং ইতালির ইয়ানিক সিনার এটিপি র্যাঙ্কিংয়েও সিনার প্রথম এবং জেরেব দ্বিতীয় স্বভাবতই একটা হাড্ডাহাড্ডি লড়াই প্রত্যাশা করেছিল দর্শকরা কিন্তু সেই লড়াই কই হ্যামস্ট্রিংয়ে চোট নিয়েও নিখুঁত টেনিস খেলে মাত্র ছেচল্লিশ মিনিটে ছয় তিন ব্যবধানে প্রথম সেট জিতে নেন সিনার অন্যদিকে একাধিক ভুল ও সহজ সুযোগ নষ্টের খেসারত দিতে হলো জেরেবকে একটা সময় কোটেই নিজের হতাশা প্রকাশও করে ফেললেন ট্রফির গন্ধ পেয়ে যাওয়া সিনার যে কত ভয়ঙ্কর তা এদিন ম্যাচে তার বুদ্ধিদীপ্ত শৈল্পিক ছোঁয়ায় বারবার বুঝিয়ে দিয়েছেন দ্বিতীয় সেটে জেরেব কিছুটা ম্যাচে ফেরার চেষ্টা করলেও লাভ বিশেষ হয়নি শেষ পর্যন্ত ছয় তিন সাত ছয় ছয় তিনে ম্যাচ জিতে টানা দ্বিতীয়বার অস্ট্রেলিয়ান ওপেনে চ্যাম্পিয়ন হলেন ইয়ানিক সিনার খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে আমাদের আমি ওদের সেরা বোলারকেই টার্গেট করতে চেয়েছিলাম কারণ এতে চাপে পড়ে যায় দলের বাকি বোলাররা তাই অন্য প্রান্তে একের পর এক উইকেট পড়লেও আট চারের ওভারে রান তোলাই আমার লক্ষ্য ছিল অন্য ব্যাটারদেরও সুবিধা হয়েছে এতে লাল বলে ব্যাট করা কঠিন লাল বলে যে ম্যাচগুলোয় আমি খেলেছি সেগুলো পঁচিশ তিরিশ রান করার পরে আমি নিজের উপরে বেশি চাপ নিয়ে ফেলেছি বড় রান পাওয়ার জন্য এভাবে আমি কিন্তু ছোটোবেলা থেকে খেলিনি ট্রফি জিততে না পারলে ফাইনালে ওঠার কোনো মানে নেই ফাইনালিস্টকে কেউ মনে রাখে না কেউ চ্যাম্পিয়নের পাশে রানারের নাম বসায় না